কি নিয়ে আসলেন এত?
ভাইজান আজকে নিয়ে আসছি DXN ব্র্যান্ডের কফি, ফেস ওয়াশ, সাবান, toothpaste. ঠিক আছে, DXN এর মাশরুম, সব মাশরুম সেরাম নাই, এটা হচ্ছে প্রতিপাদ্য বিষয় মাশরুম।
কফিগুলো কি সব মাশরুম দেখা যাচ্ছে, মাশরুম দিয়ে তৈরি। ডিএক্সএনের মূল উপাদান হলো কিন্তু মাশরুম। একটু দেখাই, এই যে ফেস ওয়াশ আছে, তারপরে স্ক্রাব আছে নাকি?
যারা অনেক বেশি মোটা তাদের জন্য এটা করবেন, যাদের ডায়াবেটিক্স তারা এটা ব্যবহার করবেন।
হুম হুম ওকে,
যদি এটা মেস্তার জন্য ব্যবহার করে ওনার মেস্তা দাগ চলে যাবে, ব্রণের জন্য ব্যবহার করলে ব্রণের দাগ চলে যাবে, যদি মাথায় খুশকি থাকে ব্যবহার করে খুশকি চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই কি নিয়ে আসলেন এত?
ভাইজান আজকে নিয়ে আসছি DXN ব্র্যান্ডের কফি, ফেস ওয়াশ, সাবান, toothpaste, যে ফেসিয়াল স্ক্রাব,
হিউজ কালেকশন দেখা যাচ্ছে, মানে DXN এর পরিবারের সকল আইটেমগুলো মোটামুটি নাকি?
জি মোটামুটি সকাল ভাই এটা আইটেম আছে হিউজ হিউজ। আমি কয়টাই না ই করুম, বাস মোটামুটি যেগুলো রানিং প্রোডাক্টগুলো আছে ওই কিছু প্রোডাক্ট আনছি আর কি, যৎসামান্য।
হ্যাঁ হ্যাঁ, ওকে। DXN এর তো মনে করেন কসমেটিকের আইটেমগুলোও আছে নাকি?
ওয়ার্ল্ড ওয়াইড একটা আইটেম আছে। জি জি জি, কালার কসমেটিক্স আছে, ফুড আইটেম আছে, আপনার স্কিন কেয়ার আছে, হেয়ার কেয়ার আছে, ভাই নাই এমন কোনো ই নাই, প্রতিপাদ্য নাই।
কালার কসমেটিক এগুলো আছে। হুম হুম DXN এর সকল আইটেমগুলো তো আছে, তার মধ্যে থেকে কিন্তু আমরা মোটামুটি কিছু কালেকশন দেখাচ্ছি যেগুলো পপুলার এবং বর্তমানে চলতেছে ভালো।
আচ্ছা জি জি জি,
তো ঠিক আছে, আমরা প্রত্যেকটার সাথে পরিচয় করায় দিব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা,
ওকে, কত নাম্বার দোকান?
29 নম্বর দোকান।
29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। তো ডেমরা যারা কাছে আছেন তারা কিন্তু হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলার এই যে অ্যাক্সেলেটারের যে আছে এখান থেকে সরাসরি এই যে ফ্রন্ট সাইডে যে দোকানটা, এখানে চলে আসবেন, সাউদা কসমেটিক। যারা অথেন্টিক প্রোডাক্ট চাচ্ছেন, হ্যাঁ, যে সারা বাংলাদেশ খুঁজতেছেন যে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন না, তো সাউদা কসমেটিকে চলে আসবেন, অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু খুব কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। তো আশরাফ ভাই কোনটা দিয়ে শুরু করবেন? DXN কি কি আছে একটু পরিচয় করে দেন।
ভাইজান DXN এর কফি আছে, ব্ল্যাক কফি বা Lingzhi Coffee, ঠিক আছে।
আচ্ছা, কফিগুলো কি সব মাশরুম দেখা যাচ্ছে, মাশরুম দিয়ে তৈরি।
DXN এর মাশরুম, সব মাশরুম সেরাম নাই, এটা হচ্ছে প্রতিপাদ্য বিষয় মাশরুম।
DXN মূল উপাদান হলো কিন্তু মাশরুম।
এটা হচ্ছে রিশি গ্যানো চা, জি ভাই চা আছে, এটা হচ্ছে জুস, আর এটা হচ্ছে থাইল্যান্ডের max coffee স্লিমিং, হ্যাঁ এটাও থাইল্যান্ডের, এটাও কফি, হ্যাঁ কফি।
চা, কফি আছে, চাও আছে, জুসও আছে। একটা জাস্ট ব্যতিক্রম, এটা থাইল্যান্ডের, এটাও থাইল্যান্ডের 9 কফি। তারপর DXN সাবান আছে, পেস্ট আছে, toothpaste.
আর DXN এর সাবান, পেস্ট, ফেস ওয়াশ, facial scrub,
এটা কি আছে? এটা ফেস ওয়াশ।
এটা ফেস ওয়াশ, নিম ফেস ওয়াশ,
একটু হাতটা সরান, আমরা একটু দেখাই। এই যে ফেস ওয়াশ আছে, তারপরে স্ক্রাব আছে নাকি?
জি ভাই ফেসিয়াল স্ক্রাব আছে, জি এটা face wash, aloe vera, জি জি ভাই।
ফেসিয়াল স্ক্রাব আছে, এগুলো সবই স্ক্রাব. Okay, face wash, অ্যালোভেরার ফেস ওয়াশ। ওকে, তো ঠিক আছে, স্কিন কেয়ারের জন্য এবং শরীরে কি বলা হয়, শরীর স্লিমিং করার জন্য
স্লিমিং এর জন্য, স্টেমিনা বৃদ্ধির জন্য, মানসিক শক্তি বৃদ্ধির জন্য, দুশ্চিন্তাগ্রস্ত যারা আছেন তাদের জন্য। আর বিশেষ করে আরেকটা কথা বলি, যে কোনো মা বোনের যাদের বাচ্চা হয় না, বন্ধ্যত্ব আছে, ওই আপুদের কাছে আল্লাহ চাইলে আরে কোনো ছেলে সন্তান দান করেন, একমাত্র আমার মালিক জানেন ভালো, চেষ্টা করো।
আল্লাহ তো বলছে চেষ্টা করতে, ট্রিটমেন্ট করতে।
তবে ওনাদের কাছে আমার অনুরোধ থাকবো, আপনারা আমার এই ব্ল্যাক টিটা খাবেন কন্টিনিউ কন্টিনিউ।
ওকে,
এটা আছে, এমনি তো চা খান আপনারা, কফি খান, তো এটা কন্টিনিউ করবেন, কন্টিনিউ করবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে
যারা অনেক বেশি মোটা তাদের জন্য এটা করবেন, যাদের ডায়াবেটিক্স তারা এটা ব্যবহার করবেন, মানে এটা বহুবিধ কাজ।
হুম হুম ওকে, মানে সকল রোগের কিন্তু একটা সমাধান পেয়ে যাচ্ছেন মোটামুটি।
এটা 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 অনেক ভালো, এটা কন্টিনিউ ইউজ করবেন।
এগুলোই মাশরুম থেকে তৈরি যেহেতু প্রত্যেকটা DXN এর।
জি ভাইয়া, জি এটা ইউজ করবেন, আশা করি আল্লাহ চাইলে সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ওকে, তো DXN এর সকল আইটেমগুলোর ভিতরে কিন্তু একটা মাশরুম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
জি প্রতিপদ ভাই, মাশরুম হইছে আল্লাহ রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে মাশরুম একটা সুষম খাদ্য, একটা ভালো খাদ্য।
এটা কারণটা কি মাশরুম দেওয়ার?
ওনার পছন্দের তালিকায় ছিল মাশরুম।
আচ্ছা আচ্ছা, যেমন তার পছন্দের ভিতরে দুধ, মধু এগুলো ছিল, তো সেম এরকম মাশরুমও ছিল।
জি মাশরুমও ছিল, মাশরুমও উনি পছন্দ করতেন।
আচ্ছা আচ্ছা,
মাশরুম একটা ভালো ভাইয়া, এটার মধ্যে কোনো ক্ষতিকারক কোনো কিছুই নেই, হিসাব করে খাবেন।
ওকে,
আবার কথা হলো এটার উপরে পৃথিবীর ভিতরে মানে 250 প্রকারের মাশরুম পাওয়া যায়, এর মধ্যে রেড মাশরুমটা সবচেয়ে দামি।
হুম হুম আচ্ছা, এই কারণে এগুলো একটু এক্সপেন্সিভ নাকি?
ওই রেড মাশরুম থেকে যে এক্সপেন্সিভ রেড মাশরুম দিয়ে তৈরি হয়।
এটা তো রেড মাশরুম দিয়ে তৈরি। ওকে, তো ঠিক আছে, এটা হলো কফি। যারা নর্মাল কফি চা এগুলো খান, নর্মাল চা কফি না খেয়ে এরকম ভালো কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে এগুলো খান, এগুলোর সাথে কিন্তু সব ধরনের প্রবলেমগুলো কিন্তু সলভ করবে।
জি আপনারা এটা খাবেন। জি
হ্যাঁ, যেহেতু মাশরুম দেওয়া আছে, আরও বিভিন্ন উপাদান কিন্তু দেওয়া আছে, তো এগুলো একটু এক্সপেন্সিভ বাট শরীরের জন্য আপনাদের জন্য ভালো হবে।
জি ভাইয়া, জি ভালো,
বিষাক্ত যে টক্সিনগুলো আমাদের জমে, টক্সিনগুলো কিন্তু রিমুভ হবে শরীরে, কারণ এই টক্সিন থাকতে থাকতে কিন্তু কিডনি ড্যামেজ হয়ে যায়, লিভারের প্রবলেম হয়, বিভিন্ন রোগে আক্রান্ত হয় মানুষ, এবং ওয়েটের কারণে কিন্তু শরীরে অনেক প্রবলেম হয়। তাই ওয়েট লসও করবে, স্লিমিং হবে, সব ধরনের প্রবলেমগুলো সলভ করবে। তো এখানে কফি, চা এবং জুসও এগুলো সব সেম কাজ।
জি
তো ঠিক আছে, আমরা একটু এক সাইড থেকে প্রাইসটা একটু জানার চেষ্টা করি।
জি।
এই যে DXN এর যে,
এই DXN এটা বাংলাদেশে বর্তমানে গাজীপুরে কারখানা হয়েছে, প্রায় 100 একরের উপরে বিশাল এক কারখানা করছে কোম্পানি, বিশাল এই DXN এর।
আচ্ছা আচ্ছা, DXN এর
এখন আস্তে আস্তে দেশীয় সব প্রোডাক্ট, মালয়েশিয়ান প্রোডাক্ট, মানে সব Malaysian product, like doctor Lingzhi হালাল সার্টিফাইড, হালাল সার্টিফাইড করা লেখাই থাকে ভাই, লেখা থাকে, হ্যাঁ হ্যাঁ ভাই লেখা থাকে, প্রত্যেকটাই লেখা থাকে ভাই, লেখা থাকে ভাই, এই যে ভাই লেখা থাকে ভাই।
এটা তো মালয়েশিয়ান একটা প্রোডাক্ট না? DXN একটা মালয়েশিয়ান product, হালাল সার্টিফাইড নাকি? হালাল সার্টিফাইড লেখাই তো আছে নাকি? এই যে হালাল সার্টিফাইড কোথায় লেখা আছে না? কোনটা যেন দেখলাম হালাল সার্টিফাইড লেখা থাকে। এই যে এই যে এই যে হালাল লেখাই আছে এখানে, হালাল সার্টিফাইড মালয়েশিয়ান, একটা মুসলিম কান্ট্রি, তাদের প্রোডাক্টও কিন্তু হালাল, হালাল প্রোডাক্ট।
জি হ্যাঁ,
ওকে, তো এটা 1820 টাকা।
এটা হচ্ছে 1820 টাকা।
এটা কি প্যাকেট ছোট ছোট ভিতরে নাকি?
জি হ্যাঁ, ভিতরে 20 পিস বা 15 পিস প্যাকেট থাকে ভাই, 20 পিস, 20 পিস।
20টা প্যাকেট আছে 5 গ্রাম করে নাকি?
জি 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 জি।
ওকে,
আর এটার মধ্যে 20 পিস, এটার দাম হচ্ছে 1820 টাকা। আর এটা হচ্ছে
আচ্ছা, একটা প্যাকেট দুই টাইমে খেতে পারবে নাকি প্রতিদিন?
দুই টাইমে খেতে পারবে, দুই টাইম, দুই টাইম, 20 দিন, 20 দিনে 30 দিন যাব, 20 প্যাকেট তো 40 দিন যাব, 20 প্যাকেট ভাই।
তাহলে 20 দিন যাবে। হ্যাঁ, 20 প্যাকেট 20 দিন তো যাবে। এক প্যাকেট যদি অর্ধেক অর্ধেক করে বা
দুই দিন, হ্যাঁ যদি দুইবার খায় তাহলে 20 দিন যাইব,
দুইবার খায়, আর যদি মনে করেন এক প্যাকেট দুই দিনই খায় তাহলে 40 দিন যাবে।
একবার দুই দিনে খায় 40 দিন যাইব
ওকে, তো ঠিক আছে, প্রাইস কত বললেন?
ভাই। এটা হচ্ছে 1820 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
জি, আর এটা হচ্ছে 2650 টাকা, মালয়েশিয়া থেকে আসা 2650 টাকা।
আচ্ছা, এটা ডাইরেক্ট মালয়েশিয়ান থেকে আসে, 2650।
এটা এটা ব্যাড ট্যাক্স আসে, এটা 2600।
এটা প্রাইসটা একটু বেশি কারণ ভ্যাট ট্যাক্স দিয়ে আসে। আর এগুলো তো বললেন বাংলাদেশে।
বাংলাদেশে এখন একই মানের, একই মানের এখন, কারণ ওই যে সম্পূর্ণটা কাঁচামাল মালয়েশিয়া থেকে আসে, ঠিক আছে।
মানে কাঁচামালটা ওইখান থেকে নিয়ে এসে প্যাকেজিং হয় এখানে। ওকে, তো ঠিক আছে, তারপর কোনটা?
তারপরে আপনার আছে এগুলো যে রিশি গ্যানো চা 450 টাকা।
প্রচুর ভাইরাল কিন্তু ঋষিকেন চা।
হ্যাঁ, রিশি গ্যানো চা 450 টাকা।
চা এটা কি গুঁড়ো না? এটা ভিতরে হলো গুঁড়ো।
হ্যাঁ, এটা গুঁড়া গুঁড়া 200 গ্রাম ভাই, 450।
কত গ্রামের? 200 গ্রাম। 200 গ্রাম। কতদিন যাবে এরকম একটা প্যাকেট?
এইটা কম করে 20 দিন দেবো, বেশি যাওয়ার কথা, অল্প গুঁড়ো তো অত অত দেওয়া লাগে না, মানে ওইভাবে বানাবেন, এটা আপনার বুঝবো তো।
আরো বেশি যাওয়ার কথা, অল্প তো গুঁড়ো তো আর এত চা যেভাবে বানায় ওইভাবেই। আচ্ছা, তারপর লেমন জি
লেমন জি এটা হচ্ছে 1700 টাকা, এটাও হালাল,
1700 টাকা। এটা কত প্যাকেট? এটা হলো 20 প্যাকেট।
20 প্যাকেট 1700 টাকা।
এটা 20 প্যাকেট, হালাল সার্টিফাইড লেভেল।
এই যে স্লিমিংয়ের জন্য এটাও ভালো, max coffee, এটার দাম হচ্ছে আপনার 950 টাকা।
ওকে ওকে, কত করে? 950 টাকা। তারপর 9 যেটা, এই যে কফি স্ট্রবেরি বিভিন্ন উপাদান দিয়ে, এটা প্যাকেট কয় প্যাকেট হবে?
জি 9G এটা হচ্ছে 650 টাকা। জি থাইল্যান্ডের এটা
এটা 15 প্যাকেট হবে না? 15।
না, এটা লুজ লুজ, এটা এক ধরনের যে পাতা, লতা পাতা দেয়া, এরকম বড় বড় পাতা, হ্যাঁ হ্যাঁ পাতার চা, স্লিমিং এর জন্য এটা।
ও পাতা পাতা দিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর সাবান ভাইরাল, এটার একটু কি কি উপকার?
সাবান এটা 470 টাকা। ভাইজান এটার উপকার হয়েছে যদি এটা মেস্তার জন্য ব্যবহার করে, ওনার মেস্তার দাগ চলে যাবে, ব্রণের জন্য ব্যবহার করলে ব্রণের দাগ চলে যাবে, যদি মাথায় খুশকি থাকে ব্যবহার করে খুশকি চলে যাবে, যদি কারো চুলের আগা ফাটে, যদি উনি যদি চুলে আগা ফাটে ম্যাসেজ করে এটা দিয়ে সাবানটা লাগাই এমনি পরে ধুয়ে নিব, এটা আগা ফাটা রোদ দেবো।
হুম
মাথা যদি চুল পড়ে যায় ওটা যদি ব্যবহার করে চুল পড়া রোধ করবো, যে কোনো দাগ দূর করবো।
ওকে, ফেস, ফেস মাথায় মানে সকল স্থানে কিন্তু ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন।
আপাদমস্তক সোজা কথা ইউজ করতে পারবেন। আপনার গাড়ের নিচে আপনার গাড়ে দাগ আছে, আপনি ওই জায়গায় ব্যবহার করবেন। আপনার এই যে বগলতলায় দাগ আছে, আপনি এই জায়গায় ব্যবহার করেন। আন্ডার আর্মস, হ্যাঁ একটা দুটো এটা কন্টিনিউ ইউজ করবেন, আস্তে আস্তে সব দাগ চলে যাবে।
কন্টিনিউ ইউজ করতে হবে, একটা ইউজ করলে একটা দুইটা ইউজ করলে কিন্তু হবে না, কন্টিনিউ ইউজ করে যাবে, রিমুভ হবে আস্তে আস্তে।
জি ভাইয়া 470 টাকা,
ওকে, প্রাইস কত সাবানটার? 470 টাকা। আর ডিসকাউন্ট হবে?
450 টাকা রাখবো।
450। তারপর DXN এর toothpaste দুইটা সাইজ।
toothpaste ভাই দুইটা সাইজ ভাই, এটা হচ্ছে 820 টাকা।
আচ্ছা, কোন বড়টা?
জি বড়টা 820 টাকা।
আচ্ছা, 820 টাকা। আর ছোটটা
আর ছোটোটার দাম হচ্ছে আপনার যায় 560 টাকা।
560 টাকা। ওকে, তারপর হলো নিমের ফেস ওয়াশ 230 টাকা।
জি 230 টাকা।
নিমের face wash Bangladeshi product, packaging হয় বাংলাদেশে, কিন্তু ফর্মুলাটা হলো মালয়েশিয়া।
first ভাই Bangladeshi product, মালয়েশিয়া ফেসিয়াল স্ক্রাব এপ্রিকোডের এটা 280 টাকা।
ওকে, তারপরে হলো ফেসিয়াল স্ক্রাব, অ্যাপ্রিকট ফল দিয়ে আর কি নির্যাস দিয়ে তৈরি, কত?
DXN এটা 280 টাকা।
280 টাকা। এগুলো কিন্তু প্রাইস কম, এগুলো নিতে পারেন কিন্তু।
জি এটা হচ্ছে পাপাইয়া ফেসিয়াল স্ক্রাব, এটা 280 টাকা।
তারপরে এটা পাপায়া, ওকে, এটা কত করে? একই 280, একই প্রাইস।
এটা হচ্ছে aloe vera face wash, এটা আজকের বাজার রেট এটা যা আছে আজকে হচ্ছে 1310 টাকা, 1300 টাকা।
Aloe vera face wash, okay, 1300 টাকা। এটা আপ ডাউন হতে পারে নাকি?
জি এটা আপ ডাউন হতে পারে, প্রত্যেকটা মালয়েশিয়ান প্রোডাক্টের আপ ডাউন হয়, ডিপেন্ড করে এটা আসে, হ্যাঁ অন্য প্রাইস হইতে পারে।
ওকে, ডলারের উপরে ডিপেন্ড করে, হ্যাঁ, বাইরে থেকে যেহেতু আসে, তো আজকে এই প্রাইস, হয়তো এক মাস পরে অন্য প্রাইসও থাকতে পারে। তো এই ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। DXN এর সকল আইটেম মোটামুটি দেখালাম। এরপরে যদি অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনারা চান, ওটা অর্ডার কনফার্ম করতে হবে, তাহলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তা এর জন্য ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডেটা জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।